আসসালামুয়ালাইকুম। তো আমাকে এখন আমার বেডশিটের অ্যাডটা আমার অফ করতে হবে। কেন জানেন? আমার এটা স্টক শেষ হয়ে গেছে, এর কোনো কালারটা প্রায় শেষ। তো ক্লায়েন্ট বলছে আপনার বেডশিটটা অফ করে আপনার এই বাথরুমের অ্যাডটা আর কি রান করতে। তো আপনারা এখানে ভালো করে দেখেন যে ক্লায়েন্ট এখানে বেডশিটের আর কি কালার নাই আর কি। তো এই অ্যাডটা আমার আবার রান হবে আপনার 3-4 দিন পর আপনার স্টক হলে। অ্যাকচুয়ালি তো মানে এটা এত ভালো রেসপন্স আসছে, আমিও এটা অতটা এক্সপেক্ট করিনি, আপনার ক্লায়েন্টও অতটা আর কি এক্সপেক্ট করে নাই, সেই জন্য আপনার মানে তো তাড়াতাড়ি স্টকগুলো শেষ হয়ে গেছে আর কি। এখন আমি অ্যাড রান করবো আপনার কি বাথরুমের। তো একটা সেলস ক্যাম্পেইনের আপনার কি টাইপের আপনার স্ট্র্যাটেজি হওয়া উচিত। তো আমি যদি আমার ওয়েবসাইটে আমি যদি যাই ফার্স্ট অফ অল, তো এখানে আমার যেটা আমার স্ট্র্যাটেজি হবে দেখেন, তো আমার যেটা বাথরুম আছে, ঠিক আছে, তো এটা আমি সবসময় চিন্তা করি এটা আমার হাই কোয়ালিটি, ঠিক আছে, হাই কোয়ালিটি আপনার আর কি প্রোডাক্ট আর কি, এটা আপনার হাই কোয়ালিটির প্রোডাক্ট, ঠিক আছে। এই জন্য আমাকে যদি করতে হয়, ঠিক আছে, আমি এটা যদি আমার ঠিক আছে, এখন এটা যদি আমার অর্ডার আনতে হয় অবশ্যই আমাকে হাই কোয়ালিটির মানুষজনকে আমাকে টার্গেট করতে হবে, ঠিক আছে। আর বেসিক্যালি এটা আপনার ওম্যান সেন্ট্রিক আর কি প্রোডাক্ট আর কি, তাই আমার টার্গেট অডিয়েন্স হবে আপনার ফিমেল আর কি, ঠিক আছে। তো তাই আমার টার্গেট অডিয়েন্স হবে কি ফিমেল। যাই হোক দেখেন আমার এটা অ্যাডের যেটা প্ল্যানটা কি হবে দেখেন। তো আমি যদি আমার অ্যাড ম্যানেজারে যাই, আমি দেখে ফার্স্টে এখন আমি আপনার দুই টাইপের অ্যাড ক্যাম্পেইন আর কি রান করব এবং দুই টাইপের ক্রিয়েটিভ দিয়ে। তো আপনার আমি যদি এখানে দেখাই দেখেন, তো আমার এখানে একটা সেলস ক্যাম্পেইন আমি রান করবো, ঠিক আছে, এই অ্যাড ম্যানেজারে। তো ফার্স্টে আমি একটা আমার অলরেডি একটা টার্গেট আর কি করা আছে, ঠিক আছে, সেই টার্গেট ওয়াইজ আমি অ্যাড রান করবো দেখেন। তো এটার বাজেট দিব আমি আর কি হলো $10, আর একটা আমার শুরু হবে আপনার সন্ধ্যা 6টার থেকে, ঠিক আছে। আমার ক্রিয়েটিভ আছে কয়টা, দুইটা, সেই দুইটা দিয়ে আমি আমার অ্যাডটা টেস্ট করবো, বাথরুম সেলস ক্যাম্পেইন, ঠিক আছে। তো দুইটা দিয়ে আমি একটা স্টেট আর কি হলো টেস্ট করবো দেখেন। তো একটা অ্যাডের সেলের ক্যাম্পেইনে আপনার প্ল্যানটা কি হওয়া উচিত দেখেন। তো ফার্স্ট থেকে আপনাকে জানতে হবে যে আপনার অডিয়েন্সটা কারা, দেন আপনাকে ভেবে অ্যাডটা রান করতে হবে দেখেন। তো এই যেটা বাথরুম আছে এটা কিন্তু ভাই সবাই কিন্তু আর কি ভাই পরে না, পরে আপনার স্পেসিফিক কিছু পশ লোকজন, ঠিক আছে, যারা আপনার ধরেন যে অনেক রিচ এবং সাপোজ যারা আপনার আর কি বিভিন্ন ধরনের আর কি হলো নায়িকা টায়িকা, তারা এগুলা আর কি আপনার পরে আর কি। তাই আমার এখানে আপনার টার্গেট থাকবে আপনার রিচ অডিয়েন্সটা। তো এখন সেইভাবে আমি আগাবো। তো এই যে যেটা অ্যাডের বাজেট আমি দিলাম আর কি হলো $10।
যেহেতু আমি এটা আর কি একটা আমার আর কি টেস্ট অ্যাড চলে, ঠিক আছে। আর আমার এটা আপনার লোকেশন আপনার ঢাকার বাইরে দিয়ে কোনো লাভ নাই, এটা আমাকে ঢাকার ভিতরেই দেওয়া লাগবে এবং এটার অডিয়েন্স আমার অলরেডি ক্রিয়েট করা আছে আর কি। তো সেই অডিয়েন্সটা আমি এখান থেকে নিব। আমি সুইচ টু অরিজিনালে যাবো, ঠিক আছে। সুইচ টু আমি যাব কোথায়, অরিজিনালে। যাওয়ার পরে আমি এখান থেকে একটা সেভড অডিয়েন্স আমার অলরেডি ক্রিয়েট করাই আছে, দেখেন আমার মেবি কাছে না, আমার বাথরব রিচ আছে একটা অডিয়েন্স আমার অলরেডি আছে এখানে, ঠিক আছে, ঢাকা 13 কিলোমিটার। তো এটা আমার আপনার বাথরবের একটা অ্যাড। তো এখানে আমি আরেকটা ইয়া করতে পারি, এখানে আমার অডিয়েন্স আমি আরেকটা মেবি করা ছিল, আমার কয়েকটা অপশন করা ছিল এই অডিয়েন্সের, এটা না নিয়ে আমি আরেকটা নিতে পারি। দাঁড়ান, বাথরব রিচ এটা না নিয়ে আমি আপনার এখানে যদি যাই বাথরব ওয়েব, এটা দেখি এটাতে কি আছে আমার এইটাতে কিন্তু মোটামুটি ভালো একটা টার্গেট আছে, ঠিক আছে। আর আমি যেটা কাজটা করবো, দাঁড়ান, আমি এখানে যে কাজটা করবো, আমি আপনার এখানে এই অলসো মাস্ট ম্যাচ আছে না, সেটা আমি বাদ দিয়ে দিব। আর এখানে রাখলেও আমি আরো কিছু অপশানে অ্যাড করবো। অপশান আমি অ্যাড করবো কি আপনার লাক্সারি গুড, লাক্সারি গুড এটা অ্যাড করবো, লাক্সারি গুড, ঠিক আছে। আরও কিছু এখানে অপশন আমি অ্যাড করবো, আর এটা আমি অলসো মাস্ট ম্যাচে দেখেন লাক্সারি গুড, লাক্সারি গুড এটা অ্যাড করব। তারপরে অ্যাড করব কি আপনার, দেখি আর কি কি থাকতে পারে। আমি যদি এখানে সাজেশন যাব কি কি থাকতে পারে দেখি একটু দাঁড়ান। লাক্সারি গুড, তারপরে আপনার এখানে আর কি কি আছে, ফ্রিকুয়েন্ট ইন্টারন্যাশনাল ট্রাভেলার, এটা আমার আরেকটা কিওয়ার্ড হইতে পারে। আচ্ছা, তারপরে দাঁড়ান দেখি আমার কি কি হইতে পারে। আর একটু যদি আমি যদি আরেকটু ডিপে যাই, একটু যদি ডিপে যাওয়া হলে কি হতে পারে, দাঁড়ান একটু দাঁড়ান, এখানে আপনার এখানে আরো কিছু দেখি আর কিছু পাই কিনা আমি। তারপরে আপনার এখানে দরকার নাই আমার, এটা দরকার নাই, তারপরে এটা দরকার নাই, ফ্রিকুয়েন্ট ট্রাভেলার্স, তারপরে আপনার গুড, আমার এগুলো আপনার গুড এনাফ, ঠিক আছে। এটার জন্য আমি বাথরুম ওয়েব কপি দিয়ে আমি এটা সেভ দিয়ে দিলাম, এটা আমার সেভ দিয়ে দিলাম আমি। দেওয়ার পরে আমি করবো কি দেখেন, এখন আমি এখানে আপনার অ্যাডভান্টেজ প্লাস অডিয়েন্স আমি আর কি ব্যবহার করব। আর যেটা আমার কন্টেন্ট, ঠিক আছে ভাই, যেটা আমার কন্টেন্ট, ঠিক আছে, কন্টেন্ট আমি কিন্তু আমার যত এখানে আমি কোনো চিপ কন্টেন্ট আমি এখানে আর কি অ্যাড করব না, ঠিক আছে। এখানে আমি যেটা স্ট্যান্ডার্ড কন্টেন্ট আমি সেটাই অ্যাড করবো আর কি। এটা আমার গেল, আমার মিনিমাম এজ দিব আমি আপনার আর কি হলো 24 দিব, 24ই আমার দিতে হবে, মিনিমাম এজ দিব আপনার 24, ঠিক আছে, 24 দিতে হবে আমার। এখানে আমার অডিয়েন্সটা অ্যাড হয়ে গেছে না, গুড, অডিয়েন্সটা আমার অ্যাড হয়ে গেছে, ওকে। এখন আমার যেটা কন্টেন্ট সেটা আমি এখান থেকে আর কি হলো কপি করব। তো আমার কন্টেন্টটা, আমার এখানে ছবি আছে আর কি হলো দুইটা, ঠিক আছে, ছবি আছে আমার দুইটা। তো আমি এখান থেকে যেটা ছবি ফার্স্টে সেই ছবিটা এখান থেকে আনলাম আর কি, একটা ছবি আনলাম এখান থেকে। দাঁড়ান আমি এখান থেকে নিয়ে আসি ছবিটা, আপনারা হয়তো এটা আর কি হলো দেখতে পাবেন না, বাট আমার ছবিটা এখানে আসছে, আমি ছবিটা নিয়ে আসবো।
ছবিটা এখানে আমি নিয়ে আসবো, দাঁড়ান। আপনার ফার্স্টে এই ছবিটা, এটা একটা আমার একটা ছবি, এটা আমার একটা ছবি, এখান থেকে আমি অ্যাড করবো। আর এটা আমার ওয়েবসাইটে যেটা লিঙ্কটা, সেই লিঙ্কটা আমি এখানে, সরি আমি এখানে ওটা ভুল করে ফেলছি, এটা আমি ফার্স্টে কপি করবো। করার পরে এটা আমি নেক্সট দিয়ে দেবো, ঠিক আছে। এখানে আমার অল অপটিমাইজেশন, এই ক্যাটালগে গিয়ে আমি করবো কি দেখেন, আমার যেটা ক্যাটালগ আছে না, সেই ক্যাটালগটা আমি এখানে অ্যাড করে দেবো। এই যে হিয়া ক্যাট, এটা আমার ক্যাটালগ। আর আমার সেট কোনটা হবে, সেট হবে আপনার বাথরব। এখানে আমার যেগুলো বাথরব হবে আমার আর কি হলো সেটগুলো আর কি। এখানে আমার একটা বেডশিটে চলে আসে, সমস্যা নেই, বাথরবগুলো আমার ক্যাটাগরি। তো এখানে আমি ডান দিয়ে দিলাম, ঠিক আছে। এটা আমি ডান দিয়ে দিলাম। ডান দেওয়ার পরে আমি কোথায় আসবো দেখেন, আমার যেটা কন্টেন্ট সেটা আমি অ্যাড করে দেবো, ঠিক আছে। এটা আমি অ্যাড করে দিব। দেওয়ার পরে দাঁড়ান, দেওয়ার পরে আপনার কি কি থাকতে পারে, আপনার ফুল ক্যাশ অন ডেলিভারি এখানে লিখবো যে এখানে কি কি লিখতে পারি আমি আপনার, আর ডেলিভারি ম্যান, আচ্ছা পণ্য হাতে পেয়ে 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 আপন চেকিং the product 100%। আচ্ছা এটা আমি ইয়া করে দিই আপনার 100%। আচ্ছা এখানে দিই যে পণ্য হাতে পেয়ে পণ্যের কোয়ালিটি চেক করে মূল্য পরিশোধ করুন, পণ্যের কোয়ালিটি চেক করে মূল্য পরিশোধ করুন। তারপরে এটাও আমি এটা সেম জিনিস রাখলাম। রাখার পরে দেখেন, রাখার পরে আমি আপনার এইখানে আপনার কোথায় যাব, এখানে আমার একটা অর্ডার নাও বাটন আছে না, অর্ডার নাও বাটনটাতে আমি অ্যাড দিব। এখানে অর্ডার নাও, এটা অর্ডার নাও, ঠিক আছে। এটা আমার অর্ডার নাও বাটন দিলাম। দেওয়ার পরে আপনার এখানে যেটা লিঙ্ক আছে সেই লিঙ্কটা আমি এখান থেকে কপি করলাম, ঠিক আছে। সেই লিঙ্কটা আমি এখান থেকে কপি করলাম, কপি করে আমি এখানে পাঠিয়ে দিলাম। এখানে আমি লিঙ্কটা আর কি হলো পেস্ট করলাম। আর এখানে আমার ফোন নাম্বারটা লাগবে, ঠিক আছে। সুতরাং আমি এখানে কোনো ফোন নাম্বার অ্যাড করবো না। আর এখানে আমার ইনস্টাগ্রাম যেটা অ্যাক্সেস সেটা আমাকে অ্যাড করতে হবে। Instagram access use Facebook page না দিয়ে আমি আপনার এটা দিয়ে দিলাম, ইনস্টাগ্রাম যেটা আমার অ্যাক্সেস আর কি। তো আচ্ছা, এটা আমার বাথরব গেল, ঠিক আছে। এটা আমার দেখি পণ্যের কোয়ালিটি চেক করে আমি এখানে পণ্য না দিয়ে আমি আর কি হলো বাথরব দিয়ে দিই, তাহলে মানুষজন আর কি হলো ভালো বুঝতে পারবে যে এই জিনিসটা কি। হ্যাঁ, ফুল বাথরব দাঁড়ান, প্রিমিয়াম কোয়ালিটি বাথরব। এখানে আরেকটু আমাকে মেবি আরেকটু প্ল্যান করতে হবে এখানে, দাঁড়ান। বাথরব প্রিমিয়াম কোয়ালিটি। তো আমার এখানে যেটা আমি সবাইকে বলি যে প্রিমিয়াম কোয়ালিটি বাথরব, 100% cash on delivery, 100% cash on delivery, ঠিক আছে। আচ্ছা, তাহলে এটা আমার থাকলো, ঠিক আছে, এটা আমার গেল। তারপরে আমি কি করবো দেখেন, এই যে ক্যাম্পেইন আছে সেইটারে আমি আবার ডুপ্লিকেট করবো। জাস্ট আমার আপনার কন্টেন্টটা আর কি ভাই চেঞ্জ হবে, আর কিচ্ছু না, জাস্ট আমার কন্টেন্টটা চেঞ্জ হবে। কন্টেন্ট বলতে কি আমার ছবিটা চেঞ্জ হবে। এখানে আমি যাব, যাওয়ার পরে আমার যেটা ছবি সেটা আমি আর কি হলো চেঞ্জ করে দেবো, সেটা আমি ছবিটা চেঞ্জ করে দেবো আপনার। এখানে আমি গেলাম, আমার এখানে কন্টেন্ট আছে তিনটা, ঠিক আছে। আমি তিনটা কন্টেন্ট দিয়ে আমি অ্যাড করবো, যেটা আমার আর কি ভালো হয় আর কি। এখানে আমার কন্টেন্ট আছে কয়টা ভাই, তিনটা, ঠিক আছে। তো তিনটা দিয়ে আমি অ্যাড করবো। আমার এরপরে হবে এইটা কন্টেন্ট, এটা গেল আমার দুইটা কন্টেন্ট, ঠিক আছে। এটা গেল আমার কয়টা কন্টেন্ট, দুইটা। তো আমি এটা নেক্সট দিয়ে দিলাম, ঠিক আছে, দিলাম নেক্সট, যা আছে তাই। এখানে আমার এই ক্যাটালগটা মেবি একবার রিভিউ করার দরকার নেই এটা আমার, ঠিক আছে। এরপরে আমি করবো কি, এটা আমি আবার একটা ডুপ্লিকেট করব। আচ্ছা, এখানে আমার আর আপনার ডুপ্লিকেট করবো না, আমার এখানে আমার সেট হবে আর কি হলো দুইটাই হবে একটা আর কি। আরেকটা আছে ভিডিও, আমি ওইটাতে পরে অ্যাড রান করবো ইনশাল্লাহ। তো ভিডিওটা আমার আর কি স্টকে থাক, স্টকে থাক, দাঁড়ান। এরপরে এটা আমার গেল, এটা আমার দেখি ওই ছবিটা কি আসছে না, একটু দেখি কাইন্ডলি। হ্যাঁ আমার আসছে। এখানে ওই যে ছবিটা, মোট আমার ছবি ছিল কয়টা, দুইটা। তো আপনার যেটা দুইটা ছবি আসছে, এটা ছিল লং ছবি আর আপনার এটা, হ্যাঁ ওকে ডান। তো এখন দেখেন আমার যেটা, যদি আপনি আমার এই অডিয়েন্সটা খেয়াল করেন, দেখেন আমার বাথরুমের কিন্তু ভাই ডিরেক্ট কোনো আপনার টার্গেটিং নাই, ঠিক আছে। তো আপনি যদি এখানে দেখেন আমি করছি কি, যারা আপনার হাই এন্ডের আছে পিপুল, আমি তাদেরকে করছি টার্গেট। যারা আপনার ভালো ভার্সিটিতে পড়ছে, যারা আপনার কোনো কোনো বিদেশ আর কি এলো যাতায়াত করে। এখানে আরো একটা অ্যাড করে দিলাম, যে ইয়ার ট্রাভেল দিলাম। তারপরে আপনার দেখি আসছে নাকি, আসছে আপনার ইয়ার ট্রাভেল আসছে, দেখি তো ইয়ার ট্রাভেল, আচ্ছা আসেনি না, ঠিক আছে। তারপরে আমি সাপোজ এখানে আরেকটু অ্যাড করতে পারি, যেমন আপনার luxury car, luxury car, luxury car, ঠিক আছে, হ্যাঁ পার্সোনাল লাক্সারি কার, এটাও অ্যাড করে দিলাম, তাতে আমার আরেকটু সুবিধা হয় আর কি। দেন আমি এই একটা $10 একটা আমি আর কি হলো পাবলিশ করে দিলাম। তো এটা আমার একটা গেল, ঠিক আছে, এটা আমার একটা গেল। এর পরের যেটা অ্যাড হবে দেখেন, এর পরের একটা আমি করব কি, সেম একটা আমি আর কি হলো ডুপ্লিকেট করবো, ডুপ্লিকেট করবো। ডুপ্লিকেট করার পরে কিন্তু এখানে আমি আপনার অ্যাডভান্টেজ আর কি, অ্যাডভান্টেজ প্লাস যেটা আছে না শপিং ক্যাম্পেইন, আমি আপনার সে এটা রান করবো। তো আমি কোথায় যাবো? আপনার ডুপ্লিকেটে যাওয়ার পরে যে duplicate as advantage shopping campaign, আমি এখানে আর কি ডুপ্লিকেট করে দেবো। জাস্ট আমার যেটা আছে লোকেশন আছে সেটা আমি শুধু আর কিলো চেঞ্জ করবো, আর কোনো কিছু আমি চেঞ্জ করবো না। বাদ বাকি সব কিছু আমার এই একবারে টু the point আছে, আমার আর এখানে কিছুই লাগবে না, ঠিক আছে? শুধুমাত্র আমি এখানে গিয়ে আপনার যেটা আছে অডিয়েন্স, সেই অডিয়েন্সটা আমি আর কিলো চেঞ্জ করে দেবো। যেমন আমার এখানে আমার অ্যাড করতে হবে কি বাংলাদেশ, না এখানে আমার অ্যাড করতে হবে আপনার কি, এখানে আমার এখানে সব আছে, ওকে, সবই আমার ইউআরএল আছে। এখন দেখি দাঁড়ান, আমার এখানে যেটা অডিয়েন্সের যেটা লোকেশন, ঠিক আছে, সেটা আমাকে অ্যাড করতে হবে। যেমন এখানে আমি দিব আপনার ঢাকা দিব, আমি দিব কি আপনার ঢাকা ডিভিশন দিব, কারণ ঢাকার বাইরে আমার এগুলো সেল খুবই কম হয়, ঠিক আছে? ঢাকা, আমি আবার সার্চ দিলাম ঢাকা, দাঁড়ান এটা আমি একটু বাদ দিলাম, বাদ দিয়ে আপনার এখানে সার্চ দিলাম ঢাকা, দেখি ঢাকা, এই তো আমার আসছে আপনার ঢাকা ডিভিশন চলে আসছে আর কি। তো এটা আমার ডান। তারপরে ঠিক এই একইভাবে আমি আমার একটা রান করবো, দেখি আমার এস্টিমেট কনভার্সন আসছে 61টা, দরকার নেই এত আমার, যদি আমার 10টা আসে তাহলেই আমার হবে, ঠিক আছে? দেন আমি একটা পাবলিশ করে দিলাম। তো আমার এই দুইটা অ্যাড কিন্তু আমার রানিং হয়ে গেল। এখন এই দুইটার মধ্যে আমার যে অ্যাডটা ভালো পারফর্ম করবে আমি সেটারে রাখবো এবং সেটার আমি নেক্সট টাইম বাজেট বাড়বো, আর যেটা আমার খারাপ করবে সেটার আমি আউট করে দিব। এটাই কিন্তু আপনার সব রকম সেলসের ভাই একটা প্ল্যান আর কি। তারপরে যখন আপনার কাস্টম অডিয়েন্স হবে, দেন আপনি ওইটার লুকে লাইক বানাবেন, পারচেস বানাবেন, পারচেসের লুকে লাইক বানাবেন, চেক আউটের লুকে লাইক বানাবেন, বানায় বানায় আপনি আপনার রাফ পেজ যখন আপনার সেল আসে না, দেন আপনি ওইগুলো ইউজ করে আপনি অ্যাডভান্স করবেন এবং এই যেটা আছে প্রসেস সেটা ভাই চলতেই থাকবে এবং এইভাবেই ইনশাল্লাহ আপনি সেল পাবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।